Clean catch from Martinez, who's got.
He has been.
Football পৃথিবীর সবথেকে জনপ্রিয় একটি খেলা। ঠিক খেলার মতো ফুটবল প্লেয়ারদের জনপ্রিয়তা শেষ নেই। আর এই ফুটবল খেলা দেখে না এমন কোনো মানুষ বা এমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না। আবার কোনো কোনো দেশে ফুটবল খেলা একটি আবেগের নাম। আর এই ফুটবল খেলা ঠকা জেতা নির্ভর করে গোলের ওপর। আর এই গোল যে রক্ষা করে তাকে আমরা বলি গোলকিপার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সেরা 10টি গোলকিপার সম্পর্কে। আপনারা কি বলতে পারেন বর্তমান সময়ে সবথেকে সেরা গোলকিপার কে? তবে ব্রাজিল ভক্তরা বলবে alison baker, আবার আর্জেন্টিনার সাপোর্টাররা বলবে মার্টিনেজ। সত্যিকার অর্থে দুজনের ভেতরে কে সেরা অথবা কে বা রয়েছে কত নাম্বারে, চলুন আজকের ভিডিওতে র্যাঙ্কিং সহ জেনে আসি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সাজানো হয়েছে বর্তমান সময়ে সেরা 10টি গোলকিপার নিয়ে। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, fact 24 BD চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা 10K ফ্যামিলির অনেকটাই কাছে আছি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো শুরু করি নাম্বার 10 দিয়ে। তো আমাদের লিস্টে থাকা 10 নম্বরে গোলকিপার হলো ম্যানুয়েল নয়ার। জার্মানির এই গোলকিপারের উচ্চতা 6 ফিট 4 ইঞ্চি, 27শে মার্চ 1986 সালে জন্ম এবং গোলকিপারের বর্তমান বয়স 38। এ বয়সে ফিটনেস ধরে রাখা এবং র্যাঙ্কিংয়ে থাকা এটি সত্যি ভাবনীয়। তো যাই হোক, জার্মানির এই ফুটবলার জাতীয় দলের হয়ে খেলেছে 117টি ম্যাচ। তবে ক্লাব ফুটবলে বায়ার্ন মিউনিকের হয়ে খেলেছে অসংখ্য ম্যাচ এবং বায়ার্ন মিউনিকের হয়ে খেলেছে 335টি ম্যাচ, যেখানে গোল সেভ করেছে 68% এবং গোলকিপিং এভারেজ 89। তাছাড়াও ওভারঅল এবং পোটেনশিয়াল স্কোর 87 এবং টোটাল স্টার্স 1502। এবার আসি আমাদের লিস্টে থাকা 9 নম্বর পজিশনে। আমাদের লিস্টে 9 নম্বরে থাকা প্লেয়ারটি মাইক মেগেন। ফ্রান্সের এই ফুটবলারের জন্ম 3 জুলাই 1995 এবং বর্তমান বয়স 28 এবং তিনি ফ্রান্সের জাতীয় দলের হয়ে খেলেছে মাত্র 4টি ম্যাচ। তবে এসি মিলান ক্লাবের হয়ে খেলেছে 32টি ম্যাচ। তাছাড়া অলিম্পিক স্পোর্টিং ক্লাবের হয়ে খেলেছে 149টি ম্যাচ। তো যাই হোক, এই গোলকিপারের গোলকিপিং এভারেজ 85 এবং ওভারঅল 87, পোটেনশিয়াল 89 এবং টোটাল স্টার্স 1520, সব মিলিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 9 নম্বর পজিশনে। তো যাই হোক, এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ের 8 নম্বরে থাকা গোলকিপার। 8 নম্বরে থাকা গোলকিপার জন লুইস ডান্নারুম 25শে ফেব্রুয়ারি 1999 সালে জন্মগ্রহণ করে এবং বর্তমান বয়স 25। তবে এই গোলকিপারের জার্সি নাম্বার 50, উচ্চতা 6 ফিট 5 ইঞ্চি। ইতালির এই ফুটবলার ইতালির হয়ে খেলেছে 33টি ম্যাচ। বর্তমানে PSG ক্লাবের অধীনে খেলছে, তবে এখন পর্যন্ত মাঠে নামা হয়নি। তবে এসি মিলান ক্লাবের হয়ে খেলেছে 215টি ম্যাচ, যেখানে গোল সেভিং পার্সেন্ট ছিল প্রায় 62। তো যাই হোক, বর্তমানে গোলকিপিং এভারেজ 85 এবং ওভারঅল পয়েন্ট 87, পোটেনশিয়াল পয়েন্ট 90। তবে টোটাল স্টার্স একটু কম, 1370। তো যাই হোক, এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ে থাকা 7 নাম্বার গোলকিপারে। ফিফা র্যাঙ্কিংয়ে 7 নম্বরে রয়েছে গ্রেগর কোবেল, যার জন্ম 6 ডিসেম্বর 1987 এবং বর্তমান বয়স 26।
উচ্চতা 6 ফিট 4.5 ইঞ্চি। সুইজারল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেছে 32টি ম্যাচ। তবে ক্লাব ফুটবলে বরুসিয়া ডর্টমুন্ড ক্লাবের হয়ে খেলে। তো যাই হোক, এই প্লেয়ারের গোলকিপিং এভারেজ 81, ওভারঅল পয়েন্ট 87, পোটেনশিয়াল পয়েন্ট 90 এবং টোটাল স্টার্স 1272। এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ে থাকা 6 নম্বর প্লেয়ারে। 6 নম্বরে থাকা প্লেয়ারটি ডেভিড ডে গিয়া এবং যার জন্ম 7ই নভেম্বর 1990, বর্তমান বয়স 33 এবং জন্মগ্রহণ করে স্পেনে। স্পেন জাতীয় দলের হয়ে খেলেছে 45টি ম্যাচ এবং ক্লাব ফুটবলে বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলছে। ম্যানচেস্টার ক্লাবের হয়ে খেলেছে 415টি ম্যাচ। তো যাই হোক, বর্তমান গোলকিপিং এভারেজ 83, ওভারঅল এবং পোটেনশিয়াল পয়েন্ট 87 এবং পরিসংখ্যান স্কোর 1302। এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ে থাকা 5 নম্বর পজিশনে। বলতে পারেন ফিফা র্যাঙ্কিংয়ের টপ 5 গোলকি। তো যাই হোক, 5 নম্বরে থাকা গোলকিটি jan oblak 7ই জানুয়ারি 1993 সালে স্লোভেনিয়াতে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমানে স্লোভেনিয়া জাতীয় দলের গোলকিপার। তবে ক্লাব ফুটবলে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলেছে অসংখ্য ম্যাচ। তো যাই হোক, এই গোলকিপারের গোলকিপিং এভারেজ 86, পোটেনশিয়াল এবং ওভারঅল স্কোর 88 এবং পরিসংখ্যান স্কোর 1393। তো যাই হোক, এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ের 4 নম্বরে। ফিফা র্যাঙ্কিংয়ের 4 নম্বরে থাকা গোলকিপার ইডারসন। ইডারসন কোন দেশের গোলকিপার আশা করি বলা লাগবে না। 17ই আগস্ট 1993 সালে জন্মগ্রহণ করেন। ক্লাব ফুটবলে ম্যানচেস্টার সিটির হয়ে খেলেছে 182টি ম্যাচ এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলেছে 18টি ম্যাচ। তো যাই হোক, এডারসনের ওভারঅল স্কোর 88 এবং পোটেনশিয়াল স্কোর 89 এবং পরিসংখ্যান স্কোর 1588। সব মিলিয়ে বর্তমানে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ের 4 নম্বর পজিশনে। তবে ইডারসনের রয়েছে 23-24 মৌসুমে অনন্য একটি রেকর্ড। গোলকিপার হয়ে 27 ম্যাচে খেয়েছে মাত্র 5টি হলুদ কার্ড, যেটি এক মৌসুমে তার কেরিয়ারের সর্বোচ্চ। তো ভিউয়ার্স, এবার আমরা চলে যাচ্ছি টপ 3-তে। ফিফা র্যাঙ্কিংয়ের বর্তমানে 3 নম্বর পজিশনে রয়েছে alison baker. alison baker ব্রাজিলের একজন সফল ফুটবলার, তবে তার গায়ে বেশ কয়েকবার লেগেছে বিশ্বসেরা তকমা। তো যাই হোক, তিনি জন্মগ্রহণ করে 2 অক্টোবর 1992 সালে, বর্তমান বয়স 31। ব্রাজিল টিমের হয়ে খেলেছে মোট 55টি ম্যাচ এবং ক্লাব ফুটবলে লিভারপুলের হয়ে খেলেছে 136টি ম্যাচ এবং গোল করেন একটি। তো যাই হোক, অ্যালিসন বেকারের এভারেজ স্কোর 87, ওভারঅল স্কোর 89, potential score 90, পরিসংখ্যান স্কোর 1471। এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ের 2 নম্বর পজিশনে। 2 নম্বর থাকা প্লেয়ারটি মার্ক অ্যান্ডেসার স্টেগেন, 30 এপ্রিল 1992 সালে যার জন্ম, বর্তমান বয়স 31। জার্মানি জাতীয় দলের হয়ে খেলেছে 25টি ম্যাচ। ক্লাব ফুটবলে বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছে 182টি ম্যাচ। তো যাই হোক, এই প্লেয়ারের গোলকিপিং এভারেজ 87, ওভারঅল এবং পোটেনশিয়াল স্কোর 89 এবং পরিসংখ্যান স্কোর 1442। তো যাই হোক, এবার আসি ফিফা র্যাঙ্কিংয়ের নাম্বার 1 পজিশনে। ফিফা র্যাঙ্কিংয়ের 1 নাম্বার প্লেয়ার এমিলিয়ানো martinez. মার্টিনেসের জন্ম 2 সেপ্টেম্বর 1992 সালে এবং বর্তমান বয়স 31।
আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলেছে 36টি ম্যাচ, তবে ক্লাব ফুটবলে ওয়েস্টার্ন ভিলার হয়ে খেলছে বর্তমানে। এই ক্লাবটির হয়ে খেলেছে 138টি ম্যাচ। এছাড়াও কাতার ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত নৈপুণ্যের সাথে আর্জেন্টিনাকে শিরোপা এনে দেন। বলতে পারেন কাতার ওয়ার্ল্ড কাপে একচেটিয়া রাজত্ব এবং পেয়েছেন গোল্ডেন গ্লাভস। তাছাড়াও মার্টিনেসের রয়েছে 22-23 মৌসুমে অনন্য একটি রেকর্ড, 36 ম্যাচে 60টি ইয়েলো কার্ড, যা তার কেরিয়ারের সর্বোচ্চ। তো যাই হোক, গোলকিপিং এভারেজ 84, ওভারঅল এবং পোটেনশিয়াল স্কোর 85 এবং পরিসংখ্যান স্কোর 1489। হ্যাঁ, আমরা বলছি মার্টিনেসের কথা, যিনি হলো আর্জেন্টিনার বাজ পাখি। আশা করি আর্জেন্টিনা ভক্তরা অনেক খুশি হয়েছে। যদি খুশি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও স্কিপ করে এখান থেকে ব্যাক দাও। যদি পুরো ভিডিও দেখো হয়তোবা তুমি আমার চ্যানেলটি আবার আনসাবস্ক্রাইব মেরে দিতে পারো। তো ভিউয়ার্স, মার্টিনেস আছে ফিফা র্যাঙ্কিংয়ের 14 নম্বরে। তাহলে আমি যে এতক্ষণ বললাম ফিফা র্যাঙ্কিংয়ের 1 নম্বর প্লেয়ার তিবু কুর্তুয়া, 11ই মে 1982 সালে জন্ম, উচ্চতা 6 ফিট 6.5 ইঞ্চি। তো যাই হোক, বেলজিয়ামের হয়ে খেলেছে 100টি ম্যাচ এবং ক্লাব ফুটবলে চেলসি, আতলেতিকো মাদ্রিদ সহ বর্তমানে খেলছে রিয়াল মাদ্রিদে। রিয়াল মাদ্রিদের হয়ে খেলে ফেলেছেন 146টি ম্যাচ। তো যাই হোক, বর্তমান সময়ে সবথেকে সেরা এবং ফিফা র্যাঙ্কিংয়ের 1 নম্বর প্লেয়ার তিবু কুর্তুয়া। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও অনেক অনেক বেশি ভালো লাগছে। তো ভিডিও বেশি একটা লং করতে চাইতেছি না। পরবর্তীতে তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। ইনশাল্লাহ তোমাদের টপিকের উপর ভিডিও বানানো হবে। তো আজকের মতো এখানেই, টাটা। তো ভিউয়ার্স, ভিডিও শেষে মার্টিনেসকে নিয়ে যাই হোক একটু মজা করছি, বাট আজকের ভিডিও বানাইতে বানাইতে ভাই প্রচুর বোরিং ফিল করতেছিলাম, কারণ ঈদের দিন গেছে একটা ভিডিও পাবলিশ করছি, পরের দিনে থেকে আজ অবধি এই দুই দিনে একটা ভিডিওর কাজ করতেছি। পুরোই ভাই বিরক্ত হয়ে গেছিলাম, মানে বিদিশা, যে কারণে ভাই একটু ফান করছি ভিডিওর ভিতরে, কারণ না হাসলে মাথাটা ক্লিয়ার হয় না। তো যাই হোক, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে।